ছোলা যে অনেক উপকারী সেটা আমরা সবাই জানি, কিন্তু সঠিক নিয়ম মেনে যদি আপনি ছোলা না খান তাহলে কিন্তু সেটার বেনিফিট কিছুই পাওয়া যাবে না। তাই চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নেব ছোলা খাওয়ার সঠিক নিয়ম এবং উপকারিতা। তার সঙ্গে অবশ্যই জানবো যে যারা ওজন বাড়ানোর চেষ্টা করছেন তারাই বা ছোলা কখন এবং কিভাবে খাবেন, এবং যারা ওজন কমানোর চেষ্টা করছেন তারাই বা ছোলা কখন কিভাবে খাবেন এবং কতটা খাবেন। নমস্কার, আমি মৌসুমী এবং আপনাদের সকলকে BodyGineer-এর সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। ছোলার যে এত পপুলারিটি তার প্রধান কারণ হলো এটির মধ্যে থাকা পুষ্টিগুণ। তাই চলুন সবার আগে আমরা জেনে নেব যে ছোলার মধ্যে পুষ্টিগুণ কি কি রয়েছে। প্রথমেই বলি ছোলার মধ্যে থাকা প্রোটিনের কথা। 100 গ্রাম ছোলায় প্রায় 19 গ্রাম মতো প্রোটিন থাকে। যদিও এটি সেকেন্ড ক্লাস প্রোটিন, তার মানে সমস্ত রকম এসেন্সিয়াল অ্যামিনো অ্যাসিড এর মধ্যে থাকে না। তাহলে কি করা যায় না, অন্যান্য প্রোটিনের সঙ্গে যদি আপনি মিক্স করে ছোলা খান তাহলে কিন্তু সারাদিনের প্রোটিনের চাহিদা অনেকটা পরিমাণে মেটানো যায়। বিশেষ করে যারা ভেজিটেরিয়ান রয়েছেন, মানে যারা মাছ মাংস ডিম খান না, তাদের জন্য কিন্তু ছোলা খুব ভালো সোর্স অফ প্রোটিন। তাই আপনারা প্রত্যেক দিন চাইলে ডায়েটে ছোলা অ্যাড করতেই পারেন। সেকেন্ড যে নিউট্রিশনের কথা বলবো সেটা হলো ফাইবার। ছোলা খুব হাই ইন ফাইবার। ছোলার মধ্যে 100 গ্রাম ছোলার মধ্যে প্রায় 17 গ্রাম ফাইবার থাকে। আর ফাইবার থাকার কারণে কি হয় না, এটা হজমে সাহায্য করে, বাউল মুভমেন্ট ঠিক করে। বিশেষ করে যাদের কোষ্ঠকাঠিন্য জাতীয় সমস্যা রয়েছে তারা যদি রেগুলার ছোলা খান তাহলে কিন্তু আপনাদের বাউল মুভমেন্ট অনেকটাই ঠিক হয়ে যাবে। নেক্সট যে নিউট্রিশনের কথা বলবো সেটা হলো আয়রন। ছোলার মধ্যে খুব হাই অ্যামাউন্টে আয়রন থাকে। ছোলার মধ্যে যে আয়রন থাকে সেটা হলো non heme iron. Non heme iron আমরা কোথা থেকে পাই না, প্লান্ট সোর্স থেকে পাই। আর হেমি আয়রন আমরা পাই প্রাণীজ সোর্স থেকে, মানে যেমন মাংস থেকে, চিকেনের লিভার যেমন একটা খুব ভালো সোর্স হচ্ছে হেমি আয়রনের। তো যারা প্রাণীজ খাবার খান না, মানে যারা ভেজিটেরিয়ান রয়েছেন, যারা মাংস খান না, তাদের ক্ষেত্রে কিন্তু ছোলা খুব ভালো সোর্স হচ্ছে আয়রনের। আচ্ছা, প্রোটিন, ফাইবার এবং আয়রন ছাড়াও ছোলার মধ্যে যেটা হাই পরিমাণে থাকে সেটা হলো ফোলেট। এই ফোলেট কি করে না, আমাদের সেল গ্রোথ এবং ডেভেলপমেন্টে সাহায্য করে। এছাড়াও এর মধ্যে রয়েছে অনেক পরিমাণে মিনারেল, যেমন আপনি পটাশিয়াম পেয়ে যাবেন, ম্যাগনেসিয়াম পেয়ে যাবেন, জিঙ্ক পেয়ে যাবেন। এছাড়াও ভিটামিন এ এবং ভিটামিন সিও কিন্তু অনেকটা পরিমাণে থাকে। আচ্ছা, নেক্সট আমরা জেনে নেব যে ছোলা কি কি ভাবে খাওয়া যায়। তো সব থেকে কমন যেটা রয়েছে সেটা হচ্ছে ছোলা ভিজিয়ে খাওয়া। ছোলা ভিজিয়ে খাওয়ার জন্য কি করতে হবে না, নর্মাল ছোলা নিয়ে সেটাকে 6 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। বাট মেক শিওর যে ছোলা ভেজানোর আগে অবশ্যই সেটাকে ভালো করে ধুয়ে নেবেন।
আচ্ছা, ভেজানো ছোলার থেকে ছোলা অঙ্কুরিত করে যদি আপনি খান সেটা আরও উপকারী। তো অঙ্কুরিত করার জন্য কি করতে হবে না, ছোলা ভিজিয়ে নেওয়ার পর যখন ভালো করে ভিজে যাবে, জল ঝরিয়ে নিয়ে ভালো করে ধুয়ে একটা পরিষ্কার কাপড়ে মুড়ে 10 থেকে 12 ঘন্টা রেখে দিন, তাহলে তার মধ্যে অঙ্কুর বের হবে। যে এই যে অঙ্কুরিত ছোলা, এর মধ্যে প্রচুর পরিমাণে নিউট্রিশন রয়েছে, কিন্তু সমস্যা একটাই যে নিউট্রিশনের সঙ্গে সঙ্গে এর মধ্যে রয়েছে অনেক ব্যাকটেরিয়া। তাই যাদের হজমের সমস্যা অলরেডি আছে তারা চেষ্টা করবেন অঙ্কুরিত ছোলা বা ভেজানো ছোলা অ্যাভয়েড করতে। তারা কি করবেন, ছোলা ভিজিয়ে নেওয়ার পর সেটাকে বয়েল করে, ভালো করে বয়েল করে তারপর খাবেন। এছাড়াও বয়েল ছাড়াও আরও যেটা খাওয়া যেতে পারে সেটা হলো রোস্টেড ছোলা। রোস্টেড ছোলার মধ্যেও সেম পরিমাণে নিউট্রিশন থাকে। তো এই সবগুলি উপায়ে কিন্তু ছোলা খাওয়া যায়। এবার বলি, যারা ওজন বাড়ানোর চেষ্টা করছেন তারা ছোলা কখন এবং কিভাবে খাবেন। তো যারা ওজন বাড়ানোর চেষ্টা করছেন তাদের জন্য অঙ্কুরিত ছোলা বা সেদ্ধ ছোলার, যারা ওজন বাড়ানোর চেষ্টা করছেন তাদের জন্য অঙ্কুরিত ছোলা বা ভেজানো ছোলার থেকে সেদ্ধ ছোলা খাওয়া কিন্তু অনেকটা বেটার, বা রোস্টেড ছোলাও খেতে পারেন। এক হচ্ছে ব্রেকফাস্টে খেতে পারেন, ব্রেকফাস্টে ছোলা সেদ্ধ করে নিয়ে সেটা স্যালাড বানিয়ে খেতে পারেন, অথবা লাঞ্চে যদি খাচ্ছেন আপনি রুটি বা ভাত যেটাই খাচ্ছেন তার সঙ্গে ছোলা সিদ্ধ করে সেটা কোনো রেসিপি বানিয়েও খাওয়া যেতে পারে। কতটা পরিমাণে খাবেন না, 50 থেকে 60 গ্রাম ম্যাক্সিমাম, তার বেশি খাবেন না, তাহলে কিন্তু হজমের সমস্যা হতে পারে। এবার বলি যে যারা ওজন কমানোর চেষ্টা করছেন তারা ছোলা কখন খাবেন এবং কিভাবে খাবেন। তো যারা ওজন কমানোর চেষ্টা করছেন তাদেরকে এটা মাথায় রাখতে হবে যে ছোলার পুষ্টিগুণ যতই থাক, ছোলা কিন্তু খুব হাই ক্যালোরি একটি খাবার, তাই খুব বেশি পরিমাণে ছোলা তাদের খাওয়া যাবে না। ম্যাক্সিমাম আপনি সারাদিনে 20 থেকে 30 গ্রাম ছোলা খেতে পারেন। তো ছোলা কিভাবে খাবেন না, যারা ওজন কমানোর চেষ্টা করছেন তাদের জন্য বেস্ট হলো অঙ্কুরিত ছোলা খাওয়া। এক, আপনি যেটা করতে পারেন সেটা হলো লাঞ্চের আগে অঙ্কুরিত ছোলা, শসা, গাজর, পেঁয়াজ ইত্যাদি দিয়ে স্যালাড বানিয়ে খেতে পারেন। অথবা যেটা করতে পারেন সেটা হচ্ছে বিকালের দিকে এইভাবে অঙ্কুরিত ছোলার স্যালাড বানিয়ে স্ন্যাক্স হিসেবে খাওয়া যেতে পারে। তবে মেক শিওর যে ছোলা খেলে কিন্তু অবশ্যই বেশি করে জল খাবেন। আচ্ছা, তাহলে আজকের ভিডিও থেকে আমরা কি কি জানলাম, ছোলার মধ্যে কি কি নিউট্রিশন রয়েছে? ছোলার মধ্যে রয়েছে protein, fibre, iron, folate, vitamin A এবং ভিটামিন সি রয়েছে, এবং তার সঙ্গে রয়েছে মিনারেল যেমন পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক ইত্যাদি। নেক্সট আমরা কি জানলাম যে যারা ওজন বাড়ানোর চেষ্টা করছেন তারা কি করবেন, তারা সেদ্ধ ছোলা খাবেন, সেদ্ধ ছোলা অথবা রোস্টেড ছোলা খাবেন খাবারের সঙ্গে। এবং যারা ওজন কমানোর চেষ্টা করছেন তারা কি করবেন, তারা অঙ্কুরিত ছোলা খাবেন খাবার আগে অথবা স্ন্যাক্স হিসাবে। কতটা পরিমাণে খাবেন সেটাও আমি আগে বলেছি। অবশ্যই যারা অঙ্কুরিত ছোলা খাচ্ছেন ছোলা ভেজানোর আগে ভালো করে ধুয়ে নেবেন এবং ছোলা অঙ্কুরিত হয়ে যাওয়ার পরেও সেটা ভালো করে ধুয়ে নিয়ে তারপর খাবেন, এবং মেক শিওর যে বেশি করে জল খাবেন যাতে হজম ঠিকঠাক হয়।
কারা কারা রেগুলার ছোলা খান, কিভাবে খান এবং তার সঙ্গে ছোলা খাওয়ার পর কি কি উপকার পেয়েছেন সেটা কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে পারেন। This is Mousumi signing off. Thank you everyone for watching.